এই মুহূর্তে যেটা পাঠ করতে চলেছেন kushal chakroborty এবং রুমা, সেটা হচ্ছে পূর্ণেন্দু পত্রীর অনবদ্য রচনা কথোপকথনের অংশবিশেষ। এখানে দুটি চরিত্র, শুভঙ্কর আর নন্দিনী। তারা দুজনে দুজনকে খুব ভালোবেসেছিল, কিন্তু অনেক ক্ষেত্রে যেরকম হয় না, সম্পর্ক পরিণতি পায়নি। কিন্তু তাতে কি, সম্পর্ক সবসময় তো পরিণতি পায় না, কিন্তু সম্পর্ক হারিয়ে গেলেও ওই কবির ভাষা প্রয়োগ করেই আমি বলছি, তাদের যে আবির মাখানো মগ্ন কথোপকথন, সেটা কি হারিয়ে গেছে? এখন শুনুন কথোপকথন, Purnendu Patri.
সেদিন ছিল শনিবার। আমার মনের ঘুঙুর বেজে উঠল হঠাৎ। তুমি তাহলে নিশ্চয়ই আসছো। সারা দিন নিজেকে আছড়ে কাছড়ে কাচাকাচি, মন থেকে গুমরনো কষ্টের কষ, রাগ দুঃখ অভিমানের তেলচিটে সব ঘষে মেজে শুকিয়ে ইস্ত্রি করে পরিপাটি, আলমারি ওয়ার্ড্রোব ঘেটে ঘুটে সবচেয়ে দামি অভ্যর্থনা। তুমি ম্যাজেন্টা ভালোবাসো, শাড়িতে সেই রং। তুমি বর্ষা দেখতে পাগল, তাই চোখের চারপাশে কাজল পরা মেঘ। বিয়ের আগের বালুচরি হাসি যা আয়না থেকে খসে পড়েছিল অনেক দিন, আবার আয়নায় এঁটে পরিশ্রান্ত হয়ে আসছো। বিছানা একটু নরম না হলে লাগবে, তাই আঁচলের ঘের কমিয়ে তুলতুলে দুটো বালিশ। এইভাবে দিক বিদিক জেগে বসে। মির্জাপুরের চাঁদ যাচ্ছিল গড়িয়াহাটায়, হঠাৎ দেখি আমার জানলায় ঠাকুরছি। অন্যদিন এ সময় না চুলে চিরুনি, না চোখে পিদিম, আজ যে একেবারে মখমলে মখমলে আরব্য উপন্যাসের শাহজাদি। কি ব্যাপার, মনের মানুষ টানুষ কেউ? তারপরে আবার এসরাজের মেয়ে। আমি তো শুনে হেসে কুটি কুটি। তুই মুখ পুরি আবার এসরাজ পেলি কোত্থেকে? ওমা, ওই তো বাজছে তোমারই রোমকূপের রন্ধ্রে রন্ধ্রে, ছায়াবিথিকায়, কুঁড়িতে, পরাগে। ভালোবাসা কতটা বর্ষা ভাদলে ভিজলে এসরাজের কান্না হয়, সে আবার তোর কাছে শিখবো নাকি?
জানি জানি শুভঙ্কর, ভাঁজ পড়েছে তোমার ভুরুতে। ভাবছো ভাবছো তোমাকে কাছে টানার গরজে এসব যেন এলেবেলে বানানো কথার হাতছানি।
আবার ভুল বুঝছো আমাকে। আমি যখন নিজেকে গড়ি তখন একই সঙ্গে গড়া হতে থাকে তোমারও প্রতিমা।
কি দিয়ে গড়ো তুমি আমাকে? অক্ষরে, ছন্দে, উপমায়, অলঙ্কারে, সাদা কাগজে কালো কালির আঁচড়ে। কিন্তু কিন্তু তোমার মতো অমরত্বের তৃষ্ণায় আমি কাতর নই শুভঙ্কর। আমি শুধু তোমাকেই চাই, তুমি যেমন ঠিক তেমনই। তুমি বলবে আমি যে বড় ভাঙাচোরা নন্দিনী, আমি অসমাপ্ত পাণ্ডুলিপির মতো কাটা ছেঁড়ায় জীর্ণ। হোক হোক, সেই তুমিই আমার স্বপ্ন।
তোমাকে ঈর্ষে করতে ইচ্ছা করে নন্দিনী, কেননা এখনো কত সরল রয়ে গেছো তুমি। এখনো স্বপ্ন শব্দটাকে উচ্চারণ করতে পারো কত মমতা দিয়ে, যেন সত্যি ওর কোনো অর্থ আছে, যেন মন্ত্রের মতো ক্ষমতাবান।
অথচ অথচ নিজের খাঁ খাঁ মাঠের দৈন্যে যখন আমি দীর্ণ, আমার রক্তস্পন্দনের ভিতরে তুমি নাচিয়ে দিয়েছিলে এই শব্দ।
মনে আছে শব্দটার সঙ্গে আমারও তখন সদ্য পরিচয়। তখন ভাবতাম যে চিচিং ফাঁকের মতো এক ঐন্দ্রজালিক শব্দ, একের পর এক খুলে দেবে পাথরের দরজা, অনায়াস যাতায়াতের পথে কোনো উঁচিয়ে নেই বর্ষা বল্লমের সন্দেহ প্রবণতা। স্বপ্ন যে এত বেঈমান, সে যে অশ্বমেধের ঘোড়ার মতো কেবলই এক যুদ্ধ থেকে আর এক যুদ্ধের মারাত্মক রঙ্গমঞ্চে, আগে জানলে ওর ছায়ার 48 হাত দূর দিয়ে ওর লাইসেন্স, পাসপোর্ট, আইডেন্টিটি কার্ড সব কেড়ে ছিঁড়ে।
এ তুমি কার গলায় কথা বলছো শুভঙ্কর?
তোমার কি সন্দেহ হচ্ছে কোনো অপদেবতার?
আগে কখনো তোমার গলায় শুনিনি এমন নদীর পাড় ভাঙার শব্দ।
একটু মন দিয়ে শুনলে বুঝতে ওটা কোনো ভাঙাভাঙি শব্দ নয়, ঝিল্লি রব। মানুষকে মেরেছে তার ইচ্ছে, একটা কিছু হয়ে ওঠার অখণ্ড ঝিল্লি রব। সাধু ভাষায় যাকে বলে আকাঙ্ক্ষা, ইংরেজিতে ডিজায়ার। কিংবা রবীন্দ্রনাথের পর্বত চাহিলে হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ, সেই আকাঙ্ক্ষা। মাঝে মাঝে তোমার এই প্রিয় কবিকে না ঈর্ষা করতে ভীষণ ইচ্ছে করে।
আমার প্রিয় কবি? কার কথা বলছো তুমি?
ওই যে তোমার প্রথম চিঠির শিরোনামায় টাঙিয়ে যার কোটেশন।
সে কবেকার কথা। খোঁটা দিয়ে খুব সুখ পাচ্ছ বুঝি? কাকের পিঠে ময়ূরপুচ্ছের মতো একাডেমি তার গলায় মালা পরিয়ে দিল যেদিন, তারপর থেকেই বিসর্জনের বাজনা। বিশ্বাস করো, গা গুলিয়ে ওঠে এখনো।
তারপর থেকে কি ঘটেছে সে কি অজানা তোমার?
দিয়েছ বিশাল সিন্ধুর জল এবং সাঁতার,
বিনিময়ে তুমি দিয়েছ সৌরলোকের হাওয়া।
শিখর ছোঁয়ার সঠিক লগ্নে তোমাকে পাওয়া।
তোমার স্তব্ধ নিঃশ্বাস যেন মহাকল্লোল, রাজহংসের উল্লাসে কাঁপা আকাশের কোল।
তোমার মনের মূর্তিকে যত গড়ি ও ভাঙি, ক্রমশই এক ক্ষমতা দীপ্ত আলোয় রাঙি।
মেঘ মৃত্তিকা দুটোকে ছুঁয়েই তোমার শিকড়।
তুমি সাবিত্রী, মৃতের কণ্ঠে এনে দাও স্বর।
আমরা আবহমান
রয়ে গেছি পৃথিবীর ধ্বংসে ও নির্মাণে, আকাশ মাটি ও জল আমাদের আন্দোলিত ইতিহাস জানে।